কিন্তু এখন কথা হচ্ছে, এই ক্রিমিনাল অফেন্সগুলা কি বন্ধুর ক্ষেত্রেও প্রযোজ্য? আমি আমার বন্ধুর সাথে আজকে আমাকে ফোন দিলে আমি এখনো গালি দিয়ে কথা বলি। যেমন আমি আপনাদের সাথে লাইভ করতেছি, এর মধ্যে কিন্তু আমার একটা বন্ধু আমাকে মেসেজ দিয়েও ফেলছে, ঠিক আছে? এবং ও কিন্তু আই কই তুই এই ভাষার পরে কিন্তু একটা গালি শব্দ কিন্তু ব্যবহার করছে। না, আমি কিন্তু খুশি। কেন? কারণ আমার বন্ধু আমাকে এতদিন পর একটা টেক্সট করছে, তাই না? এখন ও তো জানে আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমি জানি ও আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমিও আমাকে একটা গালি দিয়ে কথা বললাম, আমি ওকে একটা গালি দিয়ে কথা বললাম। কালকে যদি ও এই বিষয়টা নিয়ে যদি কোর্টে দাঁড়ায়, যদি বলে মাননীয় আদালত সে আমার মানহানি করছে, আমাকে গালি দিছে, এখন এটার জবাব আমি আসলে কি দিব বলেন? এটার জবাব আসলে আমার কি হইতে পারে, তাই না? হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক থাকে না? তাদের মধ্যে কি অনেক ধরনের কথা হয় না, গালিগালাজ হয় না? এবং ওগুলোকে যদি আমি আইনের ভাষায় ধরি তাহলে ওগুলোও তো একটা ক্রিমিনাল অফেন্স। আর কালকে যদি হাজব্যান্ড আর ওয়াইফ যদি যায়, যদি হচ্ছে কোর্টে দাঁড়িয়ে বলে যে your honour, সে আমাকে এই কথা বলছে, আমার মানহানি করছে, লাগান মামলা, তাহলে এটার উত্তর আসলে কি দিবেন? এটার উত্তর কি হইতে পারে? এগুলোর কোনো জবাব নাই, ঠিক আছে? আকাশ নিবিড়ের সাথে জান্নাতুল ফেরদৌসের সম্পর্ক তো আজকে থেকে না, আকাশ নিবিড়ের সাথে জান্নাতুল ফেরদৌসের সম্পর্ক আজকে থেকে না, বহু আগে থেকে। আপনারা নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি প্রথম হিয়ারিং এর পরে আমি একটা পোস্ট করেছিলাম, যে পোস্টটা ছিল এরকম যে বলা হয় যে কি যেন মানে প্রথম যে হিয়ারিং হয়েছিল শুনানি, শুনানির পরে এই জান্নাতুল ফেরদৌস যিনি হচ্ছে বাদী পক্ষের আইনজীবী আছেন, উনি একটা প্রেসের মাধ্যম সাক্ষাৎকারে বলেছে যে ওনার নামে কিন্তু বৈষম্য বিরোধী মামলাও আছে। তা আমি কিন্তু এটার পরে আমি হচ্ছে একটা পোস্ট করেছিলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনে একজন হত্যাকারীর সাথে বাদী পক্ষের ধনী ধনীর আইনজীবীর কি সম্পর্ক, এটা দিয়ে কিন্তু আমি একটা ছবি পোস্ট করেছিলাম। আপনারা দেখেন আমার আইডির এত ফলোয়ার নাই, আমি এত পপুলার না, আমি এত ওনার মতো লাখ লাখ ফলোয়ার আমার নেই, বাট আমি পোস্ট করার সাথে সাথে সবার আগে যে কমেন্টসটা করছে সেটা হচ্ছে এই আইনজীবী। এবং উনি কি কমেন্টস করছে, উনি আমাকে ওয়ান কাইন্ডস অফ একটা থ্রেট করে ফেলছে, হ্যাঁ দেখা হবে আদালতের বারান্দায়, এই সেই দেখে নিব, অনেক কিছু। হ্যাঁ, করার পরে আবার উনি আমাকে মেসেজেও কিন্তু বলতেছে যে কি যেন, হ্যাঁ আপনি আমার পিছনে লাগেন না, এটা আমার প্রফেশন, আপনারও লয়ার আছে। তাইলে আপা আপনার গায়ে লাগলো কেন? কারণ সর্ষে খেতে ভূত আছে, এটা বুঝতে হবে। সর্ষে খেতে ভূত, এটা বুঝতে হবে।
আকাশ নিবিড়ের সাথে এই বাদীর, এই যে একটু আগে এক আপু হচ্ছে কমেন্টস করলো যে তুমি তুমি করে বলা, হ্যাঁ এটা তো আমরা সবাই শুনেছি। আমারও তো প্রশ্ন যে তাহলে বাদী পক্ষ হয়ে আপনি ফোন দিলেন, তাহলে আপনি তুমি তুমি করে বলতেছেন, আপনার Akash Nibir তো আর আপনার থেকে বয়সে অনেক ছোট না যে ছোট ভাই হিসেবে তুমি করে বলতে পারেন। আমি অনেকের অনেক ছোট, কিন্তু তারপরে তো আমাকে কেউ ফোন দিলে সবার আগে, ঠিক আছে, সবার আগে ফোন দিয়ে আমাকে তুমি করে বলতে পারে না, তাই না? এই হচ্ছে বিষয়। আর এখন আমার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আজকে শুনানিতে জামিন হয়ে যাচ্ছে এই অবস্থা, হুট করে কি এমন একটা ফোন কল হলো যে ফোন কলের ব্যবধানে জামিন না মঞ্জুর হয়ে যায়? এই ফোন কলটা আসলে আমার দরকার। এরকম একটা ফোন কল যদি আমার থাকতো তাহলে আজকে মনে হয় আমি হাদি ভাইকে বাঁচাইতে পারতাম। ওই ফোন কল, ওই প্রভাবশালী একটা ফোন কলে, ঠিক আছে, যেখানে জামিন না মঞ্জুর হয়ে যায় সেখানে গুলিও থেমে যেত। হ্যাঁ, তো আকাশ নিবিড়ের বিষয়টা কিন্তু ক্রম মানে ক্রমাগতভাবে অনেক জটিলতার মধ্যে যাচ্ছে। এখানে আপনার প্রভাবশালীদের ইন্ধন, তারপরে ফ্যাসিবাদ দোসরদের হচ্ছে একটা ষড়যন্ত্র চক্রান্ত, এর মাধ্যমে কিন্তু অনেক কিছু ইঙ্গিত দিচ্ছে যে এটা সামনের দিকে আসলে কতটা জটিলতার মধ্যে যায়। ঠিক আছে। আচ্ছা, এখন আপনারা আজকে আমি কিছু কমেন্টস পড়তে হবে, কারণ অনেকে কমেন্টস করেন, তো এই কমেন্টসগুলো আসলে পড়া উচিত। আর নাজমানিতা আপু লিখেছে আসসালামু আলাইকুম ভাই। আপু ওয়ালাইকুম আসসালাম। মাহমুদা আক্তার আপু লিখেছে আকাশ ভাই কেমন আছে? আকাশ ভাইয়ের সাথে আমাদের আমরা সর্বশেষ আপডেট যেটা জানি যে চোদ্দ তারিখ না পনেরো তারিখে মনে হয় তার পরিবার তার সাথে দেখা করেছিল। তখন পর্যন্ত আপডেট যেটা ছিল যে আলহামদুলিল্লাহ উনি ভালো আছে। তবে ওই যে একটা কাপড়েই নাকি আছে, আমার পরিবার থেকে এইভাবে এটাই জানানো হলো যে যাওয়ার পরে দেখতেছে উনি এক কাপড়ে এখনো রয়ে গেছে, সেই কাপড়টা অনেক ময়লা হয়ে গিয়েছে। আকাশ নিবিড়ের মানে খুব বাজে অবস্থা দেখতে, কিন্তু উনি মানসিকভাবে এখনো ভেঙে পড়ছে না, শক্ত আছে। তারপরে হচ্ছে তানজিন আক্তার লিখেছে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? Akash Nibir কি অবস্থা একটু জানাবেন প্লিজ। ভালো আছে, তবে যেহেতু উনি অনেক দিন যাবৎ একটা এক কাপড়ের মধ্যে আছে জেলখানায়, সেই জন্য একটু বুঝতেই তো পারছেন আসলে কেমন অবস্থা থাকতে পারে। তারপর হচ্ছে নাজমানিতা আপু লিখেছে সিএমএম কোর্টে না হলে মামলা হাইকোর্টে নেন। আচ্ছা, এখানে একটা বিষয় আমি আপনাকে বলি, সেটা হচ্ছে লাস্ট সতেরো তারিখে যে শুনানি ছিল তখন মোটামুটি একটা ধারণা ছিল যে হয়তো বা এবার জামিন হতে পারে। এখন আঠারো তারিখ থেকে কিন্তু হাইকোর্ট বারো দিনের জন্য বন্ধ আছে, এই জন্য আসলে মানে একটা জটিল সম জটিল সময় চলে আসছে তো, যে জজ কোর্ট এক মাসের বন্ধ, তারপরে হচ্ছে হাইকোর্ট বারো দিনের বন্ধ, তো এই কারণে আসলে চাইলে হচ্ছে যে সিআর ম্যাচ করে যে অন্য জায়গায় নিয়ে যাব, বিষয়টা এরকমও সম্ভব হচ্ছে না। এটা তাদের পরিবার থেকে শেষ এটা জানানো হয়েছে। আচ্ছা, নাজমানিতা আপু আরেকটা লিখেছে, উনি সব কমেন্টে রিপ্লাই করেন, যারা বাহবা দেন আর তার বিপক্ষে কমেন্টগুলো ডিলিট করে এবং একটি মামলারই এবং একটি মামলারই আপডেট পোস্ট দেন। হুম, আচ্ছা, এখন কথা হচ্ছে চোরের মন পুলিশ পুলিশ এটা থাকবেই। আপনারা দেখেছেন যে আমার আমি কিন্তু আজকে আপনাদের সবার কমেন্টস পড়া শুরু করছি, কিন্তু এর আগে কিন্তু আমি এত কমেন্টস পড়তাম না। বাট আমাকে যে সমালোচনা করে কমেন্টস করে, গালিগালাজ করে, আমি কিন্তু সেই কমেন্টসটাকে পড়তাম এবং সেই কমেন্টসটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতাম, ঠিক আছে? কারণ দেখেন, যে মানুষটা আমাকে সমালোচনা করতে চায় সে তার জীবনের মহামূল্যবান সময় থেকে সময় খরচ করে আমার পিছনে শ্রম দিয়ে সে আমার সমালোচনা করছে, তাকে আমার সম্মান করা উচিত। আচ্ছা, এরপরে হচ্ছে আর লিখেছেন, ভরা মজলিসে নিজের জীবনের নোংরা অধ্যায় সবাই শোনা তো আরো লজ্জার। হ্যাঁ, এখন এটা হচ্ছে যে বুদ্ধিমান সে বোঝে, যার বুদ্ধি আছে, বিবেক সম্পন্ন মানুষ সে বোঝে। হুম, মানে আমি তো আমার কাছে তো এটাও আসছে নাকি পুরা মজলিসের মধ্যে এভাবে কথা উঠানো হয়েছে, এবং যিনি বলেছেন সেও একজন আইনজীবী, একজন মহিলা আইনজীবী এবং খুবই সিনিয়র একজন পার্সন। উনি এভাবে বলেছে যে সে একটা নষ্ট মহিলা, ঠিক আছে, এবং এই সব নষ্টগুলো একসাথে মিলিত হয়েছে। হ্যাঁ, যে এ নিজেই তো কার কথা শুনতেছেন, ওই নিজেই তো হচ্ছে ওর হাজবেন্ডে মানে স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলার বাদী, এবং এটাও নাকি বলা হয়েছে যে উনি স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করে উনি ফ্ল্যাট লিখে নিছে। তো এই যে কন্ট্রোভার্সিগুলো হইতেছে, আপনার জীবনে কালো অধ্যায়গুলো চলে আসতেছে, তো এটা কিন্তু বুঝতেছে না। এটাই কিন্তু আকাশ নিবিড়ের জয়। দেখেন, Akash Nibir জেলে গিয়েও কিন্তু তার যে সত্য প্রকাশের যে প্রক্রিয়া সেটা কিন্তু অনবরত চলছে। এটাকে কি বলে জানেন? যে আপনি একটা, মানে আমরা হিন্দিতে শুনেছিলাম, উর্দুতেও শুনেছিলাম যে কথাটা, যে জব তুম দিল সে কুছ মাঙ্গো তো পুরে কায়নাত ও পুরা করনে কে লিয়ে তোমায় সাপোর্ট করতে হ্যায়, ऐसा। মানে এরকম একটা শব্দ আমি শুনেছিলাম যে মানে আপনি যখন মন থেকে মানে সত্য মন থেকে কিছু চান তখন পুরো পৃথিবী আপনাকে সাপোর্ট করতে থাকে। তো আকাশ নিবিড়ের ক্ষেত্রেও কিন্তু সেটা হচ্ছে। ও সত্য উদ্ঘাটনের মিশনে নেমেছে, ওর সত্যকে আজকে গলা চেপে ধরে জেলবন্দি করে রেখেছে, কিন্তু তারপরে কিন্তু সত্য উদ্ঘাটন হওয়াটা এটা কিন্তু থেমে নেই। এই হচ্ছে বিষয়। এমএসটি রুনা সরকার আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, নাজমানিতা আপু লিখেছে ভিডিওটি শেয়ার দিয়েছি। ও আচ্ছা, ধন্যবাদ আপু ভিডিওটি শেয়ার দেওয়ার জন্য। আচ্ছা, দিবারাত্রি লিখেছে বোঝা যাচ্ছে ওই ফালতু মহিলার পাশে কারা থাকে, যারা তাকে সাপোর্ট করে সবগুলোই ছাপড়ি।
হ্যাঁ, তা তো অবশ্যই, ছাপরি তো দেখতেছেন, এটা তা আপনারাই বিবেচনা করবেন। আচ্ছা, তানজিন আক্তার লিখেছে, ভাইয়া বর্ষা চৌধুরী ওরফে সুমা আক্তার উনি একটা সংবাদ সম্মেলনে বলেছেন Akash Nibir ক্লাস ফাইভ পর্যন্ত পড়ালেখা, Akash Nibir নে ভাই নাকি রিক্সাওয়ালা ছিল, এ নিয়ে যদি কিছু বলতেন। আচ্ছা, এই নিয়ে তো একবার বলে ফেলছে, এই কমেন্টস তো আগেও পড়ছি। তো ওই যে আমি যেটা বলেছিলাম যে এই কথা ওনারটা আমরা মেনে নিব, কিন্তু তার আগে কিছু কথা সংযোজন করতে হবে। সেটা হচ্ছে যে ওনাকে বলতে হবে যে আমার স্বামী সাংবাদিক, আমার স্বামী Akash Nibir, সে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে এবং সে একজন রিক্সা চালক ছিল। এটা যদি বলো তাহলে আমরা মেনে নিব। তখন মেনে নিব কেন? বিশ্বাস করবো এই কারণে, কারণ স্ত্রী স্বামীর সম্পর্কে আমাদের থেকে বেশি জানবে, এটাই বাস্তব। আচ্ছা, এরপরে হচ্ছে নাজমানিতি আপু লিখেছে, তারাই সাপোর্ট করছে যারা এসব নোংরা কাজে অভ্যস্ত, আর এমন হলে তাদের বিষয়গুলো আরো বের হবে না, এ তাদের বিষয়গুলো আর বের হবে না। আচ্ছা, এখানে একটা বাংলায় প্রবাদ বাক্য আছে যে চোরে চোরে মাসতুতো ভাই, ঠিক আছে? আহ রতনে রতন চিনে, বাকিটা বললাম না, এটা আপনারা জানেন। তো দেখেন, এইরকম মানুষদের সাথে আসলে কারা একতাবদ্ধ হবে? এরকম মানুষদের সাথে তারাই একতাবদ্ধ হবে যারা ওই চরিত্রের, ওই মন মানসিকতার বা ওই রকম টাইপের মানুষ, তারাই হচ্ছে একতাবদ্ধ হবে, নাইলে তো মিলবে না, তাই না? চোরে চোরে খালাতো ভাই হবে না তো। আচ্ছা, তানজিন আক্তার আপু লিখেছে, Akash Nibir ভাইয়ের জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।